পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের ১০ নম্বর ওয়ার্ড অন্তর্গত অফিসার্স কলোনির একটি ময়লা ফেলার ভ্যাটের মধ্যে থেকে এক অচেনা ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে সকালে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বিষয়টি জানাজানি হতেই স্থানীয় লোকেরা ঘটনাস্থলে এসে জড়ো হয়। পরে খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়। তবে কিভাবে ওই জায়গায় মৃতদেহ এলো তা নিয়ে ধন্দে রয়েছেন এলাকার বাসিন্দারা। মৃত ওই ব্যক্তির কোনো পরিচয় জানা যায়নি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত লোকরা জানান।
ঘটনাটা কিছুই না, রাত ভোরবেলায় নাইট গার্ড সিকিউরিটি চলে যাওয়ার পর অফিসার্স কলোনি 10 নম্বর ওয়ার্ডের ভেতরে লোকতীর্থ মিউজিক কলেজের ঠিক পেছনের দিকে যে ভ্যাট আছে, ওই ভ্যাটে একটি অজানা অচেনা লোক মৃত অবস্থায় পড়েছিল। তা সকাল বাড়ার সঙ্গে সঙ্গে পাড়ার লোকজন দেখেছে এবং লোকজন জড়ো হয়েছে এক জায়গায়। দেখা যাচ্ছে যে লোকটি ওখানে পড়ে আছে, একটি কম্বলের মধ্যে শোয়ানো আছে এবং তার সাথে খই রাখা আছে, মাথার কাছে ধূপকাঠি এসব রাখা গেছে। তারপরে বর্ধমান থানায় ফোন করা হয়। বর্ধমান থানায় ফোন করার পর এই আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে বর্ধমান থানার লোক আসে এবং মর্গে নিয়ে যাওয়ার জন্য গাড়ি নিয়ে আসা হয়। তখন ওনাকে তুলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে ওনারা তুলে নিয়ে যায়। আর দ্বিতীয়ত পাড়ার কয়েকজনও দেখেছিল প্রতিবেশী, প্লাস যারা ময়লা ফেলতে আসে তারাও ঘটনাটা দেখেছে, প্রত্যক্ষদর্শী যারা ছিল। এবং আমার বাড়ির সামনেই একদম ঘটনাটা ঘটে, মানে ভ্যাটে, আমার বাড়ির অপোজিটই ভ্যাট। এই হচ্ছে ঘটনা। লোককে চেনা যায়নি, বয়স আনুমানিক যেটা বোঝা যাচ্ছে ওই 55-র মধ্যেই হবে। রাতের অন্ধকারে করেনি এটা, রাতের অন্ধকারে করলে সিকিউরিটি খবর পেত। এটা রাতের অন্ধকার পেরিয়ে যাওয়ার পর ঘটনাটা ঘটেছে, মানে ভোরবেলায় হয়তো সিকিউরিটি চলে গেছে, চলে যাওয়ার পর ঘটনাটা ঘটেছে। দুজন সিকিউরিটি আছে, ওরা 4টের সময় চলে যায়, তারপরে ঘটনাটা ঘটে যায়। অফিসার্স, এটা 10 নম্বর ওয়ার্ড, অফিসার্স কলোনি পাড়া।
তো কিছুই জানি না কি হয়েছে না হয়েছে, পুলিশ উদ্ধার করে নিয়ে। কিন্তু আমরা তো
এই কোনো কি মানে চেনা পরিচিত এলাকার নয়?
না, সেটা বলতে পারবো না। আর এলাকার নয়, আমরা চিনিও না জানিও না। আমরা যখন ফার্স্ট সকালে সবাই কাজে এসেছে তখনই দেখেছি, তার আগে কেউ বডিটা সোজা করেই পড়েছিল, লুঙ্গি পরে পুরো খালি গা ছিল।
কিভাবে ছিল বডিটা? আচ্ছা, দেখে কি মনে হচ্ছে যে কেউ কোনো জায়গা থেকে কোনো কিছু ইয়ে করে দিয়ে এখানে ফেলে দিয়ে গেছে সেরকম?
হয়তো কোনো বলতে পারছি না, আমি সঠিক জানি না তো, আমি তো কাজে এসেছি, গরিব মানুষ, বলতে পারছি না আমি,
এখানে কি কেউ মানে ইয়ে নাই যে সে দেখে থাকতে পারবে?
বলতে পারবো না সেটা।
এখানে তো সকাল থেকে তো লোক চলাচল করে নাকি?
হ্যাঁ, তা আমার তো বাড়ি এখানে, আমার বাড়ি 2 নম্বরে, আমি তো আসি ঘুরাই টুরাই চলে যাই, সঠিক বলতে পারবো না, জানা তো দাদা আমার তো ইয়ে নেই,
লোকটা কি বয়স্ক লোক ছিল?
গরিব মানুষ, আদিবাসী পাড়ায়।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।